এই যে উড়াল সেতু মনে করেন আপনার এই যে ফার্ম গেট থেকে বা বিজয় সরণি থেকে এয়ারপোর্ট যেতে আগে মনে করেন লাগছে 3 ঘন্টা 3.5 ঘন্টা সময়, এখন মনে করেন লাগে 13 থেকে 14 মিনিট সময়। এটা কি মানুষের উপকার হয় নাই? আমাদের মতো জনগণের উপকার হয় নাই? এই জন্যই মানুষ হাসিনা চা। তো মনে করেন বাংলাদেশের মধ্যে আরও আগে বহু সরকার গেছে, হাসিনার আগে আরও কয়েক সরকার গেছে, ওগর কালানে তো আমরা এত উন্নয়ন দেখি নাই। ওগর কালানে আমরা গরিব মানুষ তো মনে করেন আমরা শান্তিতে থাকি নাই। হাসিনার কালানে শান্তিতে আসলাম বিদায় মনে করেন মানুষ শান্তির কথা বলে, আমরা সাধারণ মানুষ শান্তির কথা বলি, কিসে কানে বলি? বর্তমান মনে করেন আমাদের বাংলাদেশের মানুষ মনে করেন হিরিকে মাতোয়াল, আমরা বর্তমান হিরিকে বাঙালি, হিরিকে মাতোয়াল, আমরা কোনো কিছু না বুঝি মনে করেন ঝাঁপ দেই এক মুখ ঝাঁপ দিয়েই আজ মনে করেন আমাদের এই অবস্থা। এই যারা এই আন্দোলন করেছে, বৈষম্য আন্দোলন যারা করে, জুলাই বিপ্লবের কথা যারা বলে, তাদের করা উচিত আসলে কি এই যে আপনার বৈষম্য, বৈষম্য কি বুঝে এরা? এই 5 মাস দিনে তো ওরা এর আগে তো খালি বুঝেই যাচ্ছে, কিন্তু বৈষম্য বর্তমান কি এটা বুঝে ওরা? বৈষম্য জিনিসটাই তো মনে করেন আপনি বুঝবেন একসে না এরা। আগে সরকার মনে করেন হাসিনা সরকার মনে করেন আপনার নির্বাচন কি, তাহলে আন্দোলন করে আমাকে কোন লাভ হলো? দেন যে লাভটা হয়েছে, বাজার নিয়ন্ত্রণ করে পাইছে, চাঁদাবাজি নিয়ন্ত্রণ করে পাইছে, চুরি ডাকাতি ছিনতাই আপনার দূর করে পাইছে, তাহলে কি লাভ হলো? তোমরা তো যে হাসিনার লোক যে বেগিরি টাকা লুটপাট করছে, এরাও এ বেগিরি লুটপাটই করবে নেক্সট। তাহলে আমাদের সাধারণ মানুষের লাভ কি? যে এই দেশের জনগণের লাভ কি? আপনারা বলেন যে এই দেশের জনগণের লাভ কি? কোনো লাভ আছে? কোনো লাভই নাই।
শেখ হাসিনা দেশের লোক বিগত 17 বছর কি উন্নত করছে?
ধরেন উন্নতর মধ্যে মনে করেন বহু রকমের উন্নয়ন আছে, এনে যদি ভাই কভার যায় আমার 3 দিনও ফুরাবো না, 3 দিন লাগবে কভার গেলে। ধরেন এই যে পদ্মা সেতু, পদ্মা সেতু দিয়ে মনে করেন দক্ষিণ অঞ্চলের বহু মানুষের উপকার হয়েছে। আগে একটা মানুষ যদি মারা গেছে দক্ষিণ অঞ্চলের মনে করেন যাইতে 2 দিন 3 দিন সময় লাগছে, এখন মনে করেন দাঁত ঘষতে ঘষতে যাওয়া যা, দাঁত ঘষতে ঘষতেই আসা যা, মুখ দিতেই আসা যা, এটাকে আমাদের উপকার হয় নাই? এই যে কত তৈ তরকারি এই যে সিজন আসতে গেল, এখন এই কত মানুষের ভোগান্তি থেকে মানুষ বাঁচিছে, এই কত টাকা বাঁচিল মানুষের গাড়ি ভাড়া। আগে যদি মনে করেন আপনার 5 ঘন্টা সময় লাগছে, 3 ঘন্টা 2 ঘন্টার মধ্যেই মনে করেন যাওয়া আসা করা যায়। তাহলে এটা এই জন্যই মানুষ মনে করেন হাসিনা চা। আপনার এই যে উড়াল সেতু, আপনার এই যে কি গো এই যে উড়াল সেতু মনে করেন আপনার এই যে ফার্ম গেট থেকে বা বিজয় সরণি থেকে এয়ারপোর্ট যেতে আগে মনে করেন লাগছে 3 ঘন্টা 3.5 ঘন্টা সময়, এখন মনে করেন লাগে 13 থেকে 14 মিনিট সময়। এটা কি মানুষের উপকার হয় নাই? আমাদের মতো জনগণের উপকার হয় নাই? এই জন্যই মানুষ হাসিনা চা। আপনার এই যে মেট্রোরেল, আগে আপনার এই যে শাহবাগ থেকে মনে করেন মিরপুর মনে করেন এই যে ইও যাইতে আগে পুরো সারাদিনও লাগছে, এখন মনে করেন আপনার আধা ঘন্টা বা 10 মিনিট 15 মিনিটে যাওয়া যায়। এই জন্যই মনে করেন ভাল লাগে। আর এই দিয়ে মনে করেন আপনি এখন কোটি কোটি টাকা মনে করেন সরকারের হাতে আসবে নাকছে। আগে তো মনে করেন এলে ঋণ করি করছে, যে কোনো সরকার আসুক ওরা ঋণ করি করবো বা জনগণের ট্যাক্সের টাকা দিয়ে করবো।